উপস্থিত হয়েছি জন্মকুণ্ডলীর 12টা ঘরে রাহু বিরাজমান হয়ে কী ধরনের ফল দেয় সেই আলোচনা নিয়ে। রাহুকে শনির ছায়াগ্রহ বলা হয়। শনির থেকে রাহুকে বেশি পাপগ্রহ হিসেবে ধরা হয়। রাহুর মহাদশা 18 বছরের হয়। রাহুর মহাদশায় অনেক রকমের সমস্যা হয়, যেমন খিটখিটে মেজাজ, টেনশন, বিবাদ, ভয়, বুদ্ধিবিহীন, ভ্রম, মনের মধ্যে সবসময় ভয় কাজ করে। রাহুর দৃষ্টি গুরুবৎ, অর্থাৎ যেখানে বসে সেখান থেকে পঞ্চম, সপ্তম ও নবম ঘরকে দেখে। রাহু ছায়াগ্রহ, আর ছায়া সকলেরই কালো হয়, আর ছায়া তখনই হয় যখন তার উপর কোনো প্রকাশ পড়ে, কারণ তার নিজের কোনো অস্তিত্ব নেই। জন্মকুণ্ডলিতে সবথেকে শুভগ্রহ বৃহস্পতিকে মানা হয়, আর তার মতোই দৃষ্টি রাহুকে দেওয়া হয়েছে। রাহু আর কেতুর স্বভাব কেমন? কেতু সর্বাধিক শুভ, কিন্তু শুভ হওয়া সত্ত্বেও কেতুর গণনা পাপগ্রহতে করা হয়। তার কারণ কেতু সর্বদা রাহুর বিপরীত স্থানে বসে। রাহুর সামনে থাকার জন্য কেতুর গণনা সর্বদা পাপগ্রহতে করা হয়। যার ঘরে এরা বসবে তার স্বরূপ ধারণ করবে, অর্থাৎ বৃহস্পতির ঘরে বসলে বৃহস্পতির মতো স্বভাব ধারণ করবে। রাহুর তিনটে দৃষ্টি, যেখানে বসে সেখান থেকে পঞ্চম, সপ্তম ও নবম ঘরকে দৃষ্টি দেয়। ঠিক তেমনই কেতুও যেখানে বসে সেখান থেকে পঞ্চম, সপ্তম ও নবম ঘরে দৃষ্টি দেয়। তিনটে দৃষ্টি ও যেখানে বসে সেটাকে ধরলে চারটে ঘর হয়। তাহলে যেটা দাঁড়ালো, রাহুর কন্ট্রোলে চারটে ঘর ও কেতুর কন্ট্রোলে চারটে ঘর, অর্থাৎ জন্মকুণ্ডলীর 12টা ঘরের মধ্যে 8টা ঘর রাহু ও কেতুর কন্ট্রোলে হয়। জ্যোতিষশাস্ত্র বলে গ্রহ যেখানে বসে সেখানের থেকে বেশি প্রভাব পড়ে যেখানে দৃষ্টি দেয়। যখন রাহুর মহাদশা আসে তখন জাতকের যদি শনির ঢাইয়া সাড়ে সাতি এসে যায় তো জাতককে বরবাদ করে দেয়। মহাদশা নিয়ে একটা কথা বলি। মঙ্গলের মহাদশার পর রাহুর মহাদশা আসে, আর তারপর আসে বৃহস্পতির মহাদশা। মহাদশাকে যেভাবে সাজানো হয়েছে, ধরুন মঙ্গলের মহাদশায় মঙ্গল আপনাকে খুব কষ্ট দিল বা মঙ্গল আপনাকে উৎসাহিত করে ভুল সিদ্ধান্ত নেওয়া করালো, আর তারপর রাহু এলো। রাহু এসে সেই ভুল সিদ্ধান্তগুলোকে আরও উস্কালো। সেই সময় আপনার পরিস্থিতি যদি ভালো থাকে তাহলে রাহু আরও আপনাকে ভালো পরিস্থিতির দিকে নিয়ে যাবে। এরপর বৃহস্পতি এসে আপনার ন্যায় করবে।
কিন্তু মঙ্গল ভুল সিদ্ধান্ত করিয়ে যদি আপনার পরিস্থিতি খারাপ করে, তাহলে রাহু এসে আপনার পরিস্থিতি আরও খারাপ করবে। তারপর বৃহস্পতি এসে আপনার পরিস্থিতি ঠিক করবে। আমাদের জীবনে এইভাবে মহাদশাগুলোকে সাজানো হয়েছে। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish Bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকলের কাছে একটা বিনীত অনুরোধ এই যে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এর আগে আমি জন্মকুণ্ডলীর 12টা ঘরে 7টা গ্রহের ফলাফল জানিয়েছি, যে ভিডিওগুলো আপনি আমার চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন। আজ রাহুর ফলাফল জানানোর পর কেতুর ফলাফল আর আলাদা করে জানাচ্ছি না, কারণ রাহুর সামনে থাকার দরুন কেতুর ফলাফল প্রায় একই রকম হয়। জন্মকুণ্ডলীর লগ্নে রাহু বসলে ব্যক্তি ধনী হয়, সাহসী হয়, শারীরিক দিক দিয়ে বলবান হয়। এরকম ব্যক্তি দয়ালুও হয়। এরকম ব্যক্তির সন্তান কম হয়। এরকম ব্যক্তি নিষ্ঠুরও হয়। এরকম ব্যক্তিকে বোঝা খুব মুশকিল, অর্থাৎ রহস্যময়। এরকম ব্যক্তির মুখে কোনো চিহ্ন থাকতে পারে। যে সমস্ত ব্যক্তির লগ্নে রাহু বসে আছে তাদের মুখে কোনো চোট বা আঘাতের চিহ্ন থাকে। যখনই রাহুর দশা বা মহাদশা আসে সেই সময় মুখে চোট বা আঘাতের সম্ভাবনা তৈরি হয়। এরকম ব্যক্তি খুব নিচু স্তর থেকে উচ্চ স্তরে পৌঁছায়। এরকম ব্যক্তি অল্পভাষীও হয়। রাহু শুভ অবস্থায় থাকলে ব্যক্তি কম কথা বলা মানুষ হয়। লগ্নে রাহু অশুভ অবস্থায় থাকলে, অর্থাৎ পাপ গ্রহের দৃষ্টি থাকলে ব্যক্তি বাচাল টাইপের হয়ে যায়, অর্থাৎ অতিরিক্ত কথা, বাজে কথা বলা মানুষ হয়। এরকম ব্যক্তি স্বার্থপর হয়, অন্যের হিতে ভাবার জায়গায় নিজের হিতের জন্য বেশি ভাবে, যেটাকে আমরা সহজ কথায় স্বার্থপর বলে থাকি। লগ্নে বসে রাহু জাতককে ভ্রমিত করে, জাতকের ব্যক্তিত্বে কখনো স্থিরতা আসে না। জন্মকুণ্ডলীর দ্বিতীয় ঘরে বসে রাহু কী ধরনের ফল দেয়? দ্বিতীয় ঘরকে আমরা বাণীর ঘর বলি। রাহু এখানে শুভ অবস্থায় থাকলে ব্যক্তির বাণীর মধ্যে অদ্ভুত ক্ষমতা থাকে। এরকম জাতকের কুণ্ডলিতে বুধ খুব ভালো অবস্থায় না থাকলেও দ্বিতীয় ঘরের রাহু জাতককে খুব ভালো বাণী দিয়ে থাকে, খুব ভালো তর্ক করতে পারে, নিজের কথাকে খুব সহজভাবে অন্যের সামনে রাখতে পারে, বাণী আকর্ষিত করার মতো হয়।
রাহু এখানে খারাপ পরিস্থিতিতে থাকলে জাতকের বাণী খারাপ হয়ে যায়, অশ্লীল কথাবার্তা বেশি বলে। এরকম জাতক নির্ধন হয়। এরকম ব্যক্তির কথার মধ্যে তোতলামি ভাব থাকতে পারে। এই প্রভাবগুলো তখনই ফলিত হবে যখন রাহু পীড়িত অবস্থায় থাকবে। রাহু এখানে ভালো অবস্থায় থাকলে তার উপর যদি বৃহস্পতির দৃষ্টি পড়ে তাহলে আকস্মিক ধনলাভের স্থিতি তৈরি করে। এরকম ব্যক্তি আত্মীয় স্বজন বিহীন হয়, ঘর পরিবার থেকে দূরে থাকা বেশি পছন্দ করে। এরকম ব্যক্তি ভাইকে কষ্ট দিয়ে থাকে বা জাতকের জন্য ভাই কষ্ট পায়। দ্বিতীয় ঘরে বসে ধনের হানি, সম্পত্তির সমস্যা, চোখের সমস্যা তৈরি করে রাহু। তৃতীয় ঘর বা পরাক্রমের ঘরে রাহু বসলে কী রকম ফল পাওয়া যায়? তৃতীয় ঘরে বসে জাতকের পরাক্রমকে বৃদ্ধি করে। পাপগ্রহ তৃতীয় ঘর বা পরাক্রমের ঘরে বসে ভালো রেজাল্ট করে। এখানে রাহু থাকলে জাতক পরিশ্রম করা থেকে পিছু হটে না, মেহনতি হয়, নিজের মেহনতের দ্বারা নিজের ভাগ্য উদয় করে। তৃতীয় ঘরে রাহু থাকলে ব্যক্তি লাইফে শর্টকাট অ্যাপ্লাই করে, কিন্তু এরকম শর্টকাট নয় যে নিজের লক্ষ্য অবধি পৌঁছতে পারবে না। চিত্রকলা, ফটোগ্রাফি এ সমস্ত ব্যাপারে জাতকের রুচি থাকে। এরকম ব্যক্তির ছোট ভাই বোন হয় না, আর যদি হয় তাহলে তাদের সাথে সম্পর্ক ভালো হয় না। এরকম ব্যক্তি ভ্রমণপ্রিয় হয়, অর্থাৎ ঘুরতে ফিরতে খুব ভালোবাসে। আর এই রাহু যদি খারাপ অবস্থায় থাকে তো ব্যক্তি কর্মঠ হবে না, আলস্য থাকবে তার মধ্যে, পরিশ্রম করতে, মেহনত করতে চাইবে না। এরকম ব্যক্তির কোনো কার্য হতে হতে হয় না, ভাগ্যর সাথ পায় না, পরিশ্রম অনুযায়ী ফল পাওয়া যায় না। জাতক খুব ধূর্ত হয়। এরকম ব্যক্তি প্রচণ্ড বুদ্ধিমানও হয়। রাহু খারাপ থাকলে এরকম ব্যক্তি কাউকে ঠকাতে সংকোচ বোধ করে না। চতুর্থ ঘর বা সুখের ঘরে রাহু বসে কীরকম ফল দেয়? চতুর্থ ঘর সুখ ছাড়াও মায়ের ঘর হয়, জমি, বাড়ি, গাড়ি, জনতা এসবের হয়। রাহু ভালো অবস্থায় থাকলে এই সমস্ত জিনিসের লাভ করিয়ে থাকে। আর রাহু যদি খারাপ অবস্থায় থাকে তাহলে মায়ের সমস্যা, পরিবারের মধ্যে কলহের বাতাবরণ তৈরি করে, ঘরের মধ্যে সবসময় কোনো না কোনো সমস্যা লেগে থাকবে। মা কোনো না কোনো রোগে ভুগতে থাকবে, মায়ের সাথে সম্পর্ক খারাপ হবে। এরকম ব্যক্তি সবসময় কোনো না কোনো ব্যাপারে চিন্তিত থাকে। এরকম ব্যক্তি পরিশ্রমী হয়, ভাষার জ্ঞান ভালো থাকে। এরকম রাহু পিতাকে আর্থিক দিক দিয়ে হানি করায়, যা পিতার জন্য শুভ নয়, কারণ রাহুর সপ্তম দৃষ্টি পিতার ঘরে পড়বে আর অশুভ প্রভাবে বেশি প্রভাবী হয়ে যাবে। চতুর্থ ঘরে রাহু শুভ অবস্থায় থাকলে জাতক একের অধিক বাড়ির মালিক হয়ে থাকে এবং সুখ ভোগ করে থাকে। জন্মকুণ্ডলীর পঞ্চম ঘর শিক্ষার ঘর, সন্তানের ঘর। এখানে রাহু বসে কীরকম ফল দেয়? পঞ্চম ঘরের রাহু সন্তানের জন্য ভালো না। যদি রাহু শুভ অবস্থাতেও বসে থাকে তাতেও সন্তানের পক্ষে ভালো হয় না। এখানে বসা ব্যক্তির জীবনসঙ্গিনীর প্রথম সন্তানের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে গর্ভপাত হয়ে যায়, আর গর্ভপাত না হয়ে যদি প্রথম সন্তান হয় সেক্ষেত্রে দেখা গেছে যে সন্তানের ক্ষেত্রে অনেক কষ্ট উৎপন্ন হয়। সেই সময় যদি রাহুর দশা চলে তাহলে ভূমিষ্ঠ সন্তানের বড় কোনো রোগের সম্মুখীন হতে হয়। পঞ্চমে বসা রাহু ব্যক্তিকে বুদ্ধিমান বানায়। এরকম ব্যক্তি জ্ঞানীও হয়। শেয়ার মার্কেট, জুয়া, লটারি এই ধরনের জিনিসগুলোকে ব্যক্তি ব্যবসার মতো দেখে। পঞ্চম ঘরের রাহু আকস্মিকতার কারক হয়, তাই এই সমস্ত ক্ষেত্রে ব্যক্তি সফলতাও পায়, কারণ রাহু এখানে আকস্মিকভাবে ধন লাভ করায়। পঞ্চমের রাহু শিক্ষাকে বাধিত করে, পেটের সমস্যা দিয়ে থাকে। কুণ্ডলীর ষষ্ঠ ঘরে রাহু বসলে রাহুর ভালো প্রভাব পাওয়া যায়। ষষ্ঠ ঘরে রাহু ব্যক্তিকে শত্রুহন্তা বানায়। ষষ্ঠ ঘরের রাহু খারাপ অবস্থায় থাকলে জাতক রোগী হয়, কোনো না কোনো রোগ জাতকের লেগে থাকে। ষষ্ঠ ঘরে রাহু খারাপ অবস্থায় থাকলে জাতকের মাতুল বংশের সাথে অর্থাৎ মামার বাড়ির সাথে সম্পর্ক ভালো হয় না। এরকম ব্যক্তি সাহসী হয়, প্রভাবশালী হয়। কোমর, দাঁত, চোখ এ ধরনের রোগে জাতক পীড়িত হয় ষষ্ঠ ঘরে রাহু থাকলে। ষষ্ঠ ঘরের রাহু খারাপ অবস্থায় থাকলে জাতককে জেল যাত্রা অবধি করাতে পারে, কোর্ট কাচারির ক্ষেত্রেও সমস্যা তৈরি করে। জাতকের জীবনে ঋণ নিয়ে আসবে, কিন্তু তাতে কোনো সমস্যা হবে না ষষ্ঠ ঘরে রাহু থাকলে।
জন্মকুণ্ডলীর সপ্তম ঘর থেকে পত্নীর বিচার করা হয়, ব্যবসার বিচার করা হয়, পার্টনারশিপ ব্যবসার বিচার করা হয়। তো এই স্থানে বসে রাহু কীরকম ফল দেয়? এরকম জাতক কামী স্বভাবের হয়, সংকীর্ণ চিন্তাধারা বা সংকীর্ণ মনের মানুষ হয়, ছোট ছোট কথায় রেগে যায়, ছোট ছোট কথায় খুশি হয় বা ছোট ছোট কথায় সন্দেহ করে। এরকম ব্যক্তি চতুর হয়, পরিস্থিতি থেকে কিভাবে নিজেকে বের করতে হবে তার জ্ঞান এদের খুব ভালো থাকে। এরকম ব্যক্তি খ্যাতনামা হয়। এরকম ব্যক্তির ব্যবহার খুব ভালো হয়, ব্যবসায় হঠাৎ হঠাৎ লাভ হয়। রাহু সম্বন্ধিত ব্যবসা করলে জাতক ভালো সফলতা পায়। রাহু খারাপ অবস্থায় থাকলে দাম্পত্য জীবনে কলহের পরিস্থিতি তৈরি করবে, জীবনসঙ্গিনীর সাথে মতানৈক্য হবে। আপনি যতই ভালো কাজ করুন না কেন ক্রেডিট পাবেন না, ব্যবসায় ক্ষতির সম্মুখীন করাবে। কুণ্ডলীর অষ্টম ঘরে রাহু বসলে ব্যক্তিকে অনেক সময় অনৈতিক কোনো কার্যে লিপ্ত থাকতে দেখা যায়, অর্থাৎ সেরকম কার্য যে কার্যকে সমাজে ভালোভাবে নেওয়া হয় না সেরকম কার্য করে জাতক। এরকম ব্যক্তি রোগী হয়। এরকম ব্যক্তির মনে অনেক সময় খারাপ চিন্তাভাবনা আসে। এরকম জাতকের গুপ্ত রোগ হতে পারে। অষ্টম ঘরে কোনো খারাপ রাশিতে রাহু বসলে বা কোনো শুভ গ্রহের দৃষ্টি না থাকলে, ডিগ্রি ওয়াইজ কম থাকলে জাতকের মহাদশা বা অন্তর্দশায় গুপ্ত রোগ হওয়ার প্রবল সম্ভাবনা দিয়ে থাকে। এরকম ব্যক্তি অত্যধিক ব্যর্থ কথাবার্তা বলে থাকে। রাহু শুভ প্রভাবে থাকলে এরকম জাতক খুব ভালো তর্ক করতে পারবে। অষ্টমের রাহু চোট, আঘাত, দুর্ঘটনার সংকেত দেয়। এরকম ব্যক্তির ছোটোখাটো চোট, আঘাত, দুর্ঘটনা হতে থাকে, কারণ রাহু আকস্মিকতার কারক। কোনো খারাপ রাশিতে রাহু বসলে, ডিগ্রি ওয়াইজ কম থাকলে বা কোনো শুভ গ্রহের দৃষ্টি না থাকলে এরকম জাতকের বিষক্রিয়ায় মৃত্যু অবধি হতে পারে। অষ্টম ঘর মৃত্যুর ঘর, অষ্টম ঘর রহস্যময় বিদ্যার ঘর, আর রাহুকেও রহস্যময়ী বলা হয়। কুণ্ডলিতে রাহু শুভ অবস্থায় থাকলে বা কোনো শুভ গ্রহের দৃষ্টি থাকলে এই খারাপ প্রভাবে কিছুটা কমতি আসবে, কিন্তু অষ্টমে রাহু থাকলে ব্যক্তির আকস্মিক দুর্ঘটনা হতে দেখা যায়। অষ্টমের রাহু ব্যক্তিকে তান্ত্রিক, ঠগ, খুব উচ্চমানের বুদ্ধিমান এরকম বানিয়ে দেয় যে উল্টোপাল্টা কাজ করে জাতক প্রচুর অর্থ উপার্জন করে।
নবম স্থান বা ভাগ্যস্থানে রাহু বসলে এরকম জাতকের বিদেশ যাত্রা, তীর্থস্থান যাত্রার শখ বা ইচ্ছা থাকে। এরকম জাতকের সন্তান কম হয়। এরকম ব্যক্তির ভাই থাকে না, আর যদি থাকে তাহলে তার সাথে বনিবনা ভালো হয় না। এরকম জাতককে বাতের সমস্যা হতে পারে। পরিশ্রমী তো হয় এরকম ব্যক্তি, কিন্তু সবসময় পরিশ্রমের পুরোপুরি ফল পায় না। রাহু ভালো অবস্থায় না থাকলে ভাগ্য উদয় সমস্যা তৈরি করে। রাহু ভাগ্যস্থানে একা বসলে ভালো ফল দেয়। কুণ্ডলীর দশম ঘরে রাহুকে কারক মানা হয়। দশমের রাহু ব্যক্তিকে বিশেষ সফলতা দিয়ে থাকে, রাতারাতি সফলতা দিয়ে থাকে। রাজনীতির ক্ষেত্রে দশমের রাহু বিশেষ সফলতা প্রদান করে থাকে। এরকম ব্যক্তির জনতার মধ্যে বিশেষ খ্যাতি থাকে। দশমের রাহু ব্যক্তিকে রাজ অধিকার প্রাপ্ত করায়। এরকম ব্যক্তি প্রশাসক, বিদ্বান, সাহিত্যিক, প্রভাবশালী ও প্রতিভাশালী এসব গুণের অধিকারী হয়ে থাকে। দশমের রাহু পিতাকে দুঃখ দেয়, পিতার হাড়ের সমস্যার রোগ দেয়। একাদশ ঘরে রাহু বসলে কীরকম ফল পাওয়া যায়? একাদশ ঘর হচ্ছে আয়ের ঘর। এরকম জাতক ধনী হয়। শেয়ার মার্কেট, জুয়া, লটারি এসব থেকেও জাতক ধন উপার্জন করে থাকে। এরকম ব্যক্তি অনৈতিকভাবেও ধন উপার্জন করে থাকে, অর্থাৎ যে কোনো ফিল্ড থেকে অর্থ উপার্জন করে থাকে, তা সে মেহনত দ্বারা হোক বা মেহনত ছাড়া। এখানে রাহু পীড়িত অবস্থায় থাকলে জাতক কানের সমস্যায় ভুগতে পারে। কুণ্ডলীর দ্বাদশ ঘরে রাহু বসলে কি হবে? দ্বাদশ ঘর রাহুর জন্য ভালো মানা হয় না। রাহু যদি কারকও হয় সেক্ষেত্রেও দ্বাদশ ঘরের রাহুকে ভালো মানা হয় না। আপনার যদি দ্বাদশ ঘরে রাহু থাকে এবং ভালো অবস্থায় না থাকে তাহলে এরকম রাহু হঠাৎ করে সমস্যায় ফেলে দিয়ে থাকে। দ্বাদশ ঘরের খারাপ অবস্থায় থাকা রাহু ব্যক্তিকে জেলযাত্রা অবধি করাতে পারে। দ্বাদশ ঘরের রাহু ব্যক্তিকে পাপকর্ম করায়, বিবেকহীন বানায়, অপ্রয়োজনীয় ব্যয় করে এরকম ব্যক্তি জাতককে চোখের সমস্যা দিতে পারে। এখানে রাহু ভালো অবস্থায় বসলে অর্থাৎ মিত্র রাশিতে বা দেবগুরু দৃষ্টি পড়লে এই খারাপ প্রভাবের পার্সেন্টেজ কম হবে। এটা বলা যাবে না যে খারাপ প্রভাব ছেড়ে ভালো প্রভাব দিতে শুরু করবে। দ্বাদশ ঘরের রাহুর আপনার ভালো ফলাফল পেতে হলে গণেশজির আরাধনা করুন। রাহু ও কেতু আপনার কুণ্ডলীর যে কোনো জায়গায় বসে যদি খারাপ প্রভাব দেয় সেক্ষেত্রে গণেশের মন্ত্র পাঠ করুন। এর বিকল্প কিছু হয় না রাহু ও কেতুকে ভালো করার জন্য।
তো দর্শক বন্ধুরা, এই ছিল জন্মকুণ্ডলীর 12টা ঘরে রাহু ও কেতুর ফলাফল। আজ এই অবধি, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।